হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি গমাখালির মাঠে। বন্ধুরা, এখন আমি চলে যাব এই মাঠের শেষে, মানে এই রাস্তার শেষে আমার দূরে একটা বড় বিল আছে, ওই বিলের রাস্তায় এখন আমি চলে যাব। তো ওই বিলটা গমাখালির বিলও বলে মানুষ, শ্যানপাড়ার বিলও বলে। তো আমি ওই বিলে যাব। ওই বিলে এখন শীতের সময় অনেক রকমের পাখি আসে, আর যেতে যেতে রাস্তার সাইডে অনেক সরিষার ফুল এবং গম, রসুনের সময় এইসব জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। দিয়ে তারপর আমি বিলের সাইডের পাখিগুলো দেখাবো। তো বন্ধুরা, আমি এখন সাইকেলে এসেছি, এখন ওখানে যাচ্ছি। তো আপনি যেতে যেতে অনেক কিছু দেখাবো, আর বিলে গিয়ে আপনাদেরকে ভালো করে নতুন নতুন পাখি বা অন্য অন্য সব কোনো জিনিস আসলে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন চারি সাইডে সরিষার ফুল, গমের জমি, রসুনের জমি, এই সাইডেও সেই গমের জমি, সরিষার ফুল। আর এগুলো এই যে বিল, এই ছোট বিলের সাইড দিয়ে সব কলা গাছ লাগানো আছে। এই সাইডেও সেই গমের, রসুনের জমি, সরিষার ফুল। এখন এই সবজিরই সময়, মানে খাদ্য ফসলের সময় এখন। তো আমি এখন আস্তে আস্তে যাব সেইখানে, ওই বিলের ধারে গিয়ে আপনাদেরকে ভালো করে দেখাবো। তো আমি তার আগে সব সাইডে প্রাকৃতিক দৃশ্যর কিছু দেখাই আপনাদেরকে। এখনও দেখছেন এই যে মাঠের মাঝে পাটকাঠি আছে। তো আমি আগে যাই ওই বিলের শেষে গিয়ে ভালো করে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি এই গমাখালির বিলের যে পানি গড়া পুল, সেই পুলের কাছে এসেছি। আর এই সাইডে দেখছেন, এই সাইডে শ্যানপাড়া, পিপলখোলা, এই সাইডের বিলের জল এই পুল হয়ে, এই সাইডটা আমাদের মাঠ, এই মাঠ হয়ে বারবাকপুর দিয়ে গোয়াস হয়ে বাংলাদেশের সাইডে চলে যায়। তো বন্ধুরা, আমি বাংলাদেশের সাইডে যাই ওইটুকুই জানি, তা ও সাইডে আর অন্য জায়গায় যায় কি জানি না। আমি শুনেছি ওইগুলো বাংলাদেশের সাইডে চলে যায় ওই জলগুলো। তো আমি এখন আরও সামনের দিকে যাব। ওই সামনে একটু গিয়েই সেই যে বিলের কথা বললাম সেই বিল। তো এই সাইডে অনেক মানুষ, এই যে সব ফুল, রায়ের, সরিষার, আমরা রায় বলে আপনারা সরিষা নামেও চিনতে পারেন। এই যে দেখছেন মাঠে এখনও পাটকাঠি আছে, নিয়ে যেতে পারেনি। তো ওই যে দূরে শুধু অনেক পাটকাঠি আছে, ভালো বোঝা যাচ্ছে না। তো আমি এখন ওই বিলের ধারে যাচ্ছি। আপনারা ভিডিওটা ভালো লাগলে আপনাদের একটা লাইক দেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি আমাদের ওই মাঠের সাইডে যেরকম আপনাদেরকে একটা ঘর দেখিয়েছিলাম, মাঠে অনেক মানুষজন আসে, বৃষ্টি হয়, ঝড় হয়, সেই টাইমে মানুষজন থাকার জন্য এখানেও সে একটা ঘর করা হয়েছে। সেই ঘরটার কাছে আমি চলে এসেছি, আর ওই ঘরটার কাছে রাস্তাটা শেষ। তারপরে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি ঘরটা ও বিলগুলো।
তো বন্ধুরা, এই রাস্তার শেষের দিকে আমি চলে এসেছি। আর এই যে সেই ঘর, যে ঘরটার কথা আপনাদেরকে বললাম, এই ঘরটা আমাদের মাঠেও করা আছে, আপনারা তো দেখেছেন। আর এখানে ধান নিয়ে এসে পালা দেওয়া আছে, ধান মাড়াই করা হবে। আর ধান মাড়াই করা ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। তার এই যে সেই বিলের কথা বলেছিলাম, সেই বিলের ধারে আমি এখন যাব টুকটুক করে হেঁটে, আর আপনাদেরকে সমস্তটা ঘুরে দেখাবো। তো এটা শ্যানপাড়ার বিলও বলে মানুষে এবং গমাখালির বিলও বলে। তো আমি এখন যাই। এই বিলটায় পানি নেই, শুকিয়ে গিয়েছে। এই যে এটা মানুষ একটা রাস্তা, আমি টুকটুক করে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। এবং বিলে এই শীতের সময় অনেক রকমের পাখি আসে, আপনাদেরকে তো বললাম। ওই সব পাখিদের সাথে ওই পাখিগুলো দেখতে পেলে আপনাদেরকে দেখাবো। আর এই যে পাহাড়ের সাইড দিয়ে সব রাই, মানে যে সরিষা বলেন আপনারা, ওই সব সরিষা ছিটে মারা আছে। বন্ধুরা, এবছর বিলে পানি নেই বললেই চলে। এই যে এইসব যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এইসব জমিতেও আপনার অনেক পানি থাকে। তো এবছর তো জানেন বৃষ্টি হয়নি, আমাদের এদিকে একটা বৃষ্টি হয়েছিল হালকা হয়ে, ও বৃষ্টিটা আর হয়নি, তাই যেসব পানি ছিল সব শুকিয়ে গিয়েছে। আর এই যে দেখছেন পুকুরেও সেই জল দেওয়ার কাজ চলছে, সেই পানি দেওয়ার কাজ মেশিনের দ্বারা। আমি ওখানে গিয়েও আপনাদেরকে ভালো করে দেখাবো। আর এই যে এইসব ড্রেনগুলো করা হয়েছে, মানে এই সাইডকার পানি এই সাইডে গড়ানোর জন্য। তো আমি এখানে গিয়ে আপনাদেরকে ভালো করে পানি দেওয়ার জায়গাটা দেখিয়ে ওই সাইড দিয়ে ঘুরে চলে যাব। আর আমাদের গ্রামের লোক এই বিলটা মানে সবাই মাছ ধরতে আসে, আমাদের গ্রামের লোক এই সাইড দিয়ে মাছ ধরতে আসে। আমিও এসেছিলাম একদিন না দুদিন, ঠিক মনে নেই কদিন এসেছিলাম। আমিও সেই জাল নিয়ে মাছ ধরতে এসেছিলাম। এই যে একটা বড় শামকুল, আমরা যেটা বলি, ওই পাখি এখানে বসেছিল, উড়ে গেল। এই যে সব আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, সব জমিটা সাফ করে। সব জমিতে এখন অনেক রকম আবাদ করা হবে। এই যে বন্ধুরা, সব ওই বিলের পানি মনে হয় এই বিলে সেকে দিচ্ছে। হ্যাঁ, এই বিলটা সেকা হচ্ছে, এই বিলটা সেকার কাজ চলছে। মানে এই যে পানি কেবল শুকিয়ে এসছে, মানুষ এখনো পাটকাঠিগুলোকেও বাড়ি নিয়ে যেতে পারেনি। আর এই যে বন্ধুরা, বৃষ্টি না হওয়ার কারণে মানুষ সব এবার বিলে পাট জাগ দিয়েছিল। আর এই যে সব পাটকাঠি পড়ে দেখুন বিলে, অনেক রকম বক বসে আছে, অনেক রকম পাখি থাকে, এখন পাখিগুলো দেখা যাচ্ছে না। এই বিলটা সেকার কাজ চলছে। আর বিলের সাইড দিয়ে সব সরিষার ফুল, মানে অনেক সুন্দর লাগছে এখন।
এই যে বন্ধুরা, ওই বিলটা থেকে এই বিলটায় পানি দেওয়া হচ্ছে, মানে এটা সেকা হবে না, তাই এইটাতে সব পানিটা দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি আর এই সাইডে গেলাম না, আমি এই সাইড দিয়ে চলে যাব এমনি দিয়ে। এই যে সব পানি পড়ছে দেখেন, এই বিলটায় অনেক বড় বড় মাছ আছে লাগছে, নড়ছে মাছগুলা। আর বিলের পাহাড় দিয়ে অনেক রকম এখানে কুমড়ো গাছ লাগানো আছে দেখছি, আর এখানে আখ লাগানো আছে, যেগুলো আমরা কুসুর বলি, নারকেল গাছ, এই যে কুলের গাছ। এটা আপনাদের ওই সাইডে কি এরকম বিল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাই। এই যে কি সুন্দর লাগছে দেখেন, এই পুকুরের ধারে, এই বিলের ধারে এরকম রায়ের গাছ লাগানো সব। আমি এখন এই সাইড দিয়ে চলে যাব, আমার ডান সাইড দিয়ে। এই যে এখানে কুলের গাছ লাগানো, কুল মানে এখনো কাঁচা আছে, এখনো মোটা হয়নি, পাকেনি। এই যে সব জার্মানি দেখতে পাচ্ছেন, এগুলাতে সব মানে পানি থাকে, শুকিয়ে গেছে। এবছর তো বৃষ্টি হয়নি আমি বললাম। এই যে এগুলাতে সব পানি থাকে, এগুলো বাদ দেয়া, এ বাদে রাই ছিটে মারা আছে। ওই সাইডে সব পানি থাকার কথা, এই সময় পানি থাকে, কিন্তু এবছর বর্ষা হয়নি, তাই বর্ষা বেশি হয়নি, একদিনই পানি হয়েছিল বললাম, তাই এবার পানি নেই। শরীরটা খুব খারাপ, সর্দি সর্দি ভাব লাগছে একটু। এরকম গ্রাম বাংলার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আবার চলে আসলাম, সেই ঘরটির কাছে চলে যাচ্ছি। আমি এখন একটা পটলের জমির কাছে চলে আসলাম। এই জমিটা আবার অনেক উঁচু জমি। হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এরকম গ্রাম বাংলার আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক আমাকে আবার নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।